Chishty's photography.
বিসমিল্লাহ রহমান রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আজকে আমাদের ফার্ম থেকে একটি গরু বিক্রি হয়ে গেল। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সর্বদা যেন আমরা মানুষের কাছে ভালো কিছু উপস্থাপন করতে পারি। আরেকটি জিনিস জানিয়ে রাখি, আসন্ন মাহে রমজান উপলক্ষে মুবছিরাত অ্যাগ্রো ফার্ম থেকে আপনারা খাঁটি গরুর দুধ ক্রয় করতে পারবেন। এই গরুর দুধ ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দিনাজপুর সদর থেকে যারা ক্রয় করতে চান তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখছেন আমাদের ফার্মের গরুটি আজকে ফার্ম থেকে বিদায় নিচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা ফার্ম থেকে আজকে একটি গরু বিক্রয় করে ফেললাম। মুবছিরাত অ্যাগ্রো ফার্ম সর্বদা আপনাদের নিকট ভালো কিছু দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। ইনশাআল্লাহ আগামীতেও আপনাদের সহযোগিতায় ভালো কিছু দিয়ে থাকবে। আপনারা যারা আমাদের কাছে খাঁটি গরুর দুধ ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা দিনাজপুর সদর উপজেলার 6 নম্বর আউলিয়াপুর ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ড আউলিয়াপুর গ্রামে রূপন মোড়, খোয়ারের মোড় রোড সংলগ্ন আমাদের ঠিকানায় যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা গরুর দুধ ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এখনও যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সকলকে।